আমরা সবাই কেউ না কেউ একটা দল করি, অনেকেই আছি আমরা। এখন আমার দলের মধ্যে আছে যে এটার বিরোধিতা করে, এটা ইসলামের মধ্যে পড়েছে কিন্তু বিরোধিতা করে, এরকম আছে না? এরকম হয় না? এরকম যদি হয়, আপনি যদি ওইটাকে মেনে নেন, তাহলে মনে রাখবেন আপনি কিন্তু ওই গ্রুপের মধ্যে পড়ে গেলেন, কোরআন অস্বীকারীদের মধ্যে পড়ে গেলেন। আর আপনি যদি নিজের, আমি যে এখন বলতেছি, আপনি যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন যে আল্লাহ পাক যে এখানে বলছে যে মিন ক্বাবলু হুদাল্লিন নাস, ইতিপূর্বে আমি মানুষের হেদায়েতের জন্য কিতাব নাজিল করেছি। কোন কিতাব? তাওরাত নাজিল করছে, ইনজিল নাজিল করছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালাল ফুরকান, এবং আমি ফুরকান তথা কোরআনকেও নাজিল করেছি। এবার বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, বি আয়াতিল্লাহ, আমার আয়াতের সাথে, আমার আয়াতকে অস্বীকার করে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কি? শক্ত আযাব, কঠিন আযাব। অস্বীকারী কিরকম? যে আপনি বললেন, আল্লাহ বলল যে তুমি আল্লাহর বিধান অনুযায়ী চলো, চোর যদি চুরি করে তারে কি কাটো? হাত কাটিয়ে দাও। আর আপনি মহব্বত করে বললেন আরে এটা তো অমানবিক। তাহলে আপনার কথা ঠিক হলো না আল্লাহর কথা ঠিক? আসলে কার কথা ঠিক? আল্লাহর কথা ঠিক। আপনি যদি এরকম এক দুইজনকে হাত কাটেন এই নাখালপাড়া বড় মসজিদের সামনে অথবা বাইতুল মোকাররমের সামনে, আর সব টিভি চ্যানেল যদি দেখায় যে আজকে হাত কাটা হবে চোরের বাইতুল মোকাররম মসজিদের সামনে, এবার সব টিভি চ্যানেল হাজির, এরকম দুইটার যদি হাত কাটা দেয়, বাংলাদেশ চোর থাকবে? থাকবে বলে? থাকবে না, সব ভালো হয়ে যাবে। নামাজের জন্য, এই যে নামাজ, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া কি ফরজ না সুন্নত? ফরজ। এই যে ফরজ মানুষ ছেড়ে দিচ্ছে, আজান যখন হয় মানুষ ঘুরে চার দোকানে আড্ডা দেয়, বাসা বাড়ির মধ্যে ঘুমায় থাকে। যদি সরকারিভাবে একটা আইন থাকে, যেই আজান হবে যেই নামাজে আসবে না তার 2 মাস জেল। এবার বলেন একজন কি ঘরে থাকবে? অজু করুক আর না করুক, লুঙ্গি পরা কি না পরা, দৌড় মারবে যে মসজিদে। কেন? যে তাকে 2 মাসের শাস্তি পাইতে হবে। এরকম যদি আইন থাকতো, আল্লাহ পাকের বিধান, এই জন্য আল্লাহর বিধানটা হচ্ছে আমাদের জন্য উপকারী। বিশ্বাস করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যতটুকু পড়াশোনা করেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজের মধ্যে এসেছিলেন ওইটা হচ্ছিল আইয়ামে জাহিলিয়াত। ওই সমাজটাকে কি কি বলে? আইয়ামে জাহিলিয়াত, মানে অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ। ওই যুগ থেকে মানুষকে মুক্তি দিয়ে আলোর দিকে নিয়ে গেছে যেই কিতাব, তার নাম কি? আল কোরআন। এই জন্য বললাম, আমরা যে কয়জন আছি এখানে আজকে তাফসির প্রোগ্রামে, আমরা যদি এগুলা মানার চেষ্টা করি, তাহলে অ্যাটলিস্ট আমাদের এর মাধ্যমে আমরা যদি এখানে 100 জন থাকি, তাহলে আমরা যদি আরও 100 জনকে দাওয়াত দিই, কত হবে? 200 জন। তাহলে এই 200 জন তো এই কোরআনের দাওয়াত পাইল।
এই জন্য আমি আপনাদের বিবেকের কাছে ছুড়ে দিলাম, প্রশ্ন ছুড়ে দিলাম, যদি আপনার বিবেক বলে যে না, আসলে এটা তো আল্লাহর কালাম, আল্লাহর কথা, আর আল্লাহর কথা কি সবসময় কি সত্য না মিথ্যা? সত্য। আল্লাহর কথা সত্য। আর আমরা এটা বুঝবো যখন কবরে যাব, দুনিয়ার জিন্দিগিতে বোঝা যাবে না। এখন আমি মানলাম কি মানলাম না, আমার খুশি, আমার উপরে কেউ নজরদারি করার সুযোগ আছে? নাই। কিন্তু আপনি কবরে গিয়ে দেখেন, সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের জাররা জাররা হিসাব দিতে হবে না দিতে হবে না? দিতে হবে। এই জন্য আমি আপনাদেরকে এই আয়াতের আলোকে বলবো যে আল্লাহ তাআলা ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, প্রতিশোধ গ্রহণে আল্লাহ অত্যন্ত কঠোর।